হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। হিন্দু হয়েও মাদ্রাসায় ৫ লাখ টাকা দান করলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কাজ দেখে স্তম্ভিত সবাই। ঢাকায় এক অভাবনীয় ঘটনা ঘটেছে। জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী অপু বিশ্বাস সম্প্রতি ঢাকার একটি মাদ্রাসায় দান করেছেন ৫ লাখ টাকা। খবরটি প্রকাশ্যে আসতেই তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হিন্দু ধর্মাবলম্বী হয়েও একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানে এমন উদারতা দেখানোয় নেট দুনিয়ায় প্রশংসার ঝড় উঠেছে। সিনেমা অনলাইন থেকে শুরু করে অপু বিশ্বাসের ঘনিষ্ঠ মহলেও অনেকেই অবাক। অনেকেই ভাবছেন কেন হঠাৎ এই সিদ্ধান্ত। অপু বিশ্বাস জানিয়েছেন, মানবতা ধর্মের ঊর্ধ্বে। আমি সবসময় শিশুদের পাশে থাকতে চাই, ধর্ম নয়। আমার কাছে একজন শিক্ষার্থী বড় বিষয়। তিনি আরো বলেন, মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্ররা যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, তাদের যেন অভাবের কারণে থেমে যেতে না হয়, এই চিন্তা থেকেই আমার এই ক্ষুদ্র প্রয়াস। অপু বিশ্বাসের এই উদ্যোগে যেমন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা কৃতজ্ঞ, তেমনি দেশের বহু মানুষও বলেছেন এটাই তো প্রকৃত সম্প্রীতির ছবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, অপু বিশ্বাস দেখিয়ে দিলেন হৃদয়টাই মানুষের আসল পরিচয়। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হলো মানবতা, সহমর্মিতা ও ভালোবাসা কোনো ধর্ম মানে না। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই কাজটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।